হাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চপ দেখতে পাচ্ছ তো? চপ নিয়ে আমরা চলে গেছিলাম আমার কাকা শ্বশুরের বাড়িতে। অনেকবারই বলে, আমরা ঠিক সময় করে উঠতে পারি না যাওয়ার জন্য। এরপর বহুবার কাকু বলেছে যাওয়ার কথা, কিন্তু আমাদের সময় হয় না, আসতে পারি না, ছুটির পেলেও ঠিকঠাক মতন থাকতে পারি না। তো এবার ভেবেছি যাবই। দেখো এক মায়ের মূর্তি রাস্তায় পড়েছিল যাওয়ার সময়, তো আমরা সবাই প্রণাম করে চলে এসেছি কাকুর বাড়ি। এটা হচ্ছে কাকুর বাড়ি। এবার আমরা ভেতরে ঢুকে যাচ্ছি সবাই মিলে। কাকু আসতে একটু দেরি করেছিল, তো এই চলে এসেছি। কাকু চা নিয়ে চলে এসছে। আমরা সবাই চা টা খেয়ে ভীষণ একদম গল্প জুড়ে নিয়ে বসেছি। দিদিভাই, আমি, মাম্মাম, আমার মা আর আমার বর, আমরা সবাই মিলে চলে গেছিলাম। মা গেছিলো আমাকে দিতে। ওই যে কাকু বসে আছে, মা এসছিলো, তো কাকু বলল যে দিদি আপনাকেও যেতেই হবে। এই যে চাটা অসাধারণ ছিল। তারপর চপটাও খেতে খুবই ভালো ছিল। নিয়ে আমরা বসে জমিয়ে আড্ডা গল্প, এটাই তো ফ্যামিলির মজা, তাই না? সবাই একসাথে থাকবো, ফ্যামিলির আর কি করবো, আড্ডা করব, মজা করব, হাসি ঠাট্টা।
এবার খাও চাটা।
এই যে মাম্মাম, সবাই আমরা বসে গল্প করছি, কি ভালো লাগছে।
কাকাকে উঠিয়ে নিয়েছি।
এই মোমেন্টগুলোকেই ক্যাপচার করতে খুব ভালো লাগে। প্লাস দেখো বলছি চপ খাচ্ছি। আমার মাম্মামও কিন্তু খুব ভালো, ভীষণই আর কি মজা করতে ভালোবাসে।
চপটা ওরে বাবা হা করেছে দেখো।
কাকুও, আমার দিদিভাইও
কষা।
বলো, এই যে আমরা চপ খাচ্ছি।
ভীষণই ভালো, কোনো তুলনা নেই। দেখো আমরা কত মজা
আর রং
দিদিভাইকেও তুলে নিলাম।
করছি।
ওকে বলে নিয়ে আউটসাইডটা রং করবো, করে জানলা ফালনা সব রং হবে।
কাকার বাড়ি আমরা চপ খাচ্ছি, তাই তো?
আজ আসবো, কালকে আসবো, পরশু আসবো, এই করছে, জানো তো।
তারপর আমরা এক এক করে চা খেয়ে চপ খেয়ে ওপরে চলে গেছিলাম।
হ্যাঁ আছে আছে।
ওপরের ঘরগুলো দেখতে খুব সুন্দর, অনেক ফুল গাছ আছে বা প্রচুর জবা গাছ লাগিয়েছে কাকু, দেখছিলাম। বেশ ভালো লাগে। আমার তো গাছ খুব পছন্দের। কার কার গাছ পছন্দের বলবে?
সবই তো জবা গাছ।
হ্যাঁ, আমরা খুব এখানে কাকুর সাথে আর কি করছিলাম, বেশ মজা করছিলাম।
বাবা।
ভাই হাওয়া দিচ্ছিল না খুব ভালো, তো ছাদে দাঁড়িয়ে থাকতেও খুব ভালো লাগছিল। অন্ধকার হয়ে গেছিলো, আলোটা একটু কম ছিল, তবুও বেশ ভালো লাগছিল। তারপর এনারা হচ্ছে আমার ঠাকমা শাশুড়ি আর দাদা শ্বশুর। আমি তো কোনোদিনও দেখিনি, তারপর দেখে আর কি প্রণাম করে নিলাম। ভীষণই খারাপ লাগছিল, ওনারা থাকলে হয়তো খুব ভালো লাগতো, বাপি থাকলে খুব ভালো লাগতো, সবাই একসাথে থাকতে পারতাম। তারপর কাকু চাউমিন এগরোল নিয়ে এসছিলো, খুব ভালো ছিল খেতে। আমরা চাউমিন এগরোল খেলাম। এই যে দিয়ে দিয়েছে মাম্মাম আর মা, আমাদেরকে কোনো কাজ করতে দেয়নি। মিষ্টি ছিল।
মিষ্টিটা দিদিভাই নিয়ে এসছিল, খুব সুন্দর ছিল। মান্তু সুইটস থেকে, যারা যারা চেনো নিশ্চয়ই জানো কেমন খেতে হয় মিষ্টি ওখানকার। তারপর আমরা সবাই বেশ আসর জমিয়ে ফেলেছিলাম কাকুর বাড়িতে।
না, ও চাউমিনটা ভালো তৈরি করে।
আমার তো খাওয়ার পর এত, আমি তো পুরোটা খেতেই পারিনি, এত বেশি খাওয়া হয়ে গেছিলো মনে হচ্ছিলো ওখানেই ঘুমিয়ে পড়ি।
আমার বাড়িতে মোমো কি আপনারা তুমি লোক এসছে না, তিনটে একসাথে মাঝে মাঝে ও এক প্যাকেট আনে।
দিদিভাইও খাচ্ছে, কষ্ট হয়ে গেছিলো দিদিভাইয়ের অফিস থেকে, তারপর আবার এখানে এসছে আমাদের সাথে।
হ্যাঁ, বলে তিনটে একসাথে কি করে বলো তো, মাঝে মাঝে আনে ও খায়। যদি তোমাদের লাগে তো নেবে।
মানে অ্যাকচুয়ালি সবাই মিলে কোথাও না গেলে না ভালো লাগে না।
বলে আজকে এখন তিনটে
আমার তো একা একা যেতে কোথাও ভালো লাগে না, সবাই মিলে যাব, আনন্দ করব, এটাই তো একটা ফ্যামিলির বন্ডিং, তাই না?
মিষ্টি না, রাত্রে রুটি না না,
সবাই আমরা খেতে ব্যস্ত হয়ে গেছিলাম।
হ্যাঁ,
আমি বলছি রোলটা খুব ভালো খেতে, আমি বলছিলাম। আর ও বলছে হ্যাঁ চাউমিনটা, ও আগে চাউমিনটা খাচ্ছিল তারপর রোল, আর আমি রোলটা আগে খেয়েছি চাউমিনটা লাস্টে দুজনেই আর কেউ পুরোটা খেতে পারিনি। কী করবো, বাড়িতে প্যাক করে নিয়ে চলে এসেছি আমরা।
বাবা নিজে আসে এখানে এসছে, এটাই অনেক আমার ওগুলো তো পাওয়া যায় না।
এত খাওয়া হয়ে গেছে, চপ খেয়েছি, চা খেয়েছি, এগরোল, চাউমিন, মিষ্টি, এত আমরা খেতে পারি বলো? তারপর খাবারটাকে হজম করার জন্য আমরা বললাম আমরা একটু হাঁটি হাঁটি করেই বাড়িতে যাই। একটু হাঁটি হাঁটি পথ ধরে আমরা ভাবছি চলে যাই, বেশ হাওয়া দিচ্ছে তো ভালো, কষ্ট হয়নি। এই যে পান খেলাম, মিষ্টি পান খেয়ে বাড়ি চলে এসেছি। টাটা।